মানে নদীর মধ্যে ডুব দিছে, এক ডুবি শেষ, আর কিন্তু ভাসে নাই। তো এটা কিন্তু আমাদের এলাকায় প্রতি বছরই বছরই ঘটতেছে। প্রতিটা মানুষ একটা করে মানুষই প্রতি বছর একটা করে মানুষ মারা যাচ্ছে এই নদীতে। গতবারও গেছে, এইবারও গেল। নিজের বাড়ির মতো কোনখানে হয়?
না,
হ্যাঁ
নিজের বাড়ির সুখ আলাদা, বাপের বাড়ির সুখ আলাদা। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, নীলফামারী থেকে চলে আসছি। আসা মাত্রই বৃষ্টি শুরু হয়েছে। যেদিন ঠাকুরগাঁয়ে গেছি সেদিন বৃষ্টি, পরে হচ্ছে নীলফামারীতে আইছি, ওই জায়গায় বৃষ্টি নাই, গরম, প্রচন্ড পরিমাণে গরম। গরমের জন্য থুইয়া বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি বৃষ্টি, আল্লাহর রহমত ডাইলা দিছে। আইসে দেখি পুঁইশাক গুলো এত সুন্দর হয়েছে একদিনের বৃষ্টিতেই। পরে মা কইলাম যে আজকে পুঁইশাক কাটো, পুঁইশাক কাটে পুঁইশাক রান্না করো, পুঁইশাক খাই। তো এই মা পুঁইশাক কাটতেছে। ভালো আছে না মা পুঁইশাক গুলা?
হ্যাঁ, কিছু আনুসান।
চালু না না আগে। রাইয়ানও খুশি, খুব খুশি হয়েছে রাইয়ান, মহা খুশি না বেড়াই আছে এখন মন। বৃষ্টি পড়ে, বৃষ্টি টিপ টিপ করে বৃষ্টি পড়ে। রাইয়ান এই সময় ঘরের মধ্যে থাকো না, ওর নিয়ে বাইরে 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 থাকো খালি।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে এখন যে মা শাক কাটতেছে, মার পিছে পিছে ওকে নিয়ে কোলে কোলে নিয়ে আমি বেড়াইতেছি।
একদম কচি শাক, জ্বালা খুবই ভালো।
কোনো জায়গায় থাকেও না আবার।
আরো চারটে কাঠি, খুব কচি শাক।
এই আগাল আগাল গুলা আর একটু কাটো, এই যে নাহলে মাটি থুইলে না মাটি পড়বো। কি সুন্দর হইছে মাশাআল্লাহ, দেখেই ভাল লাগে এটি। আগে কিনা কিনা খাইছি, এখন আর কিনা কিনা খাওয়ার লাগবো না। এখন এই হাঙ্গের থেকে কিনে নিয়ে যাবো মানছি।
এই যে দেখো কত সুন্দর, এই পাতাটি ছিঁড়ে নেই।
হ্যাঁ ধরো আমি ছিঁড়ি খাবো, একদম কচি কচি তাজা তাজা, খাইতেও মজা।
রাইয়ান, আব্বু, আব্বু কই তুমি?
ওই যে আমরা এখন জানলার নিচে।
আমার কথা শুনলে একটা হাসি দিবই, মুচকি হাসি দিবই, যেভাবেই হোক। আব্বু, রাইয়ান কই বাবা কই?
বলো শাক খাবো আজকে।
হ্যাঁ শাক খাবো না?
হ্যাঁ
যাক ভালো, শাক খাওয়াই ভালো।
এই যে কত সুন্দর শাকগুলো কাটলাম।
বৃষ্টিতে আমগুলো আরো ভালো হয়েছে নাজমিন, দেখছো
হ্যাঁ, বৃষ্টি না হইলে না আম গিলা দেখলেন কি হইলো না, কেঁচড়া না গেলে
নষ্ট হয়ে যাইতো। বৃষ্টি হয়েছে, আমরা যাওয়ার পর বৃষ্টি হয়েছিল, আবার ফিরে আজকেও বৃষ্টি হইলো, ভালো হয়েছে।
এটাই ভালো হয়েছে।
আগে জানলে এই আমের গাছ 3-4টে লাগাইতাম।
রান্নাঘরে নিয়ে যাই।
এর চাইতে ফ্রেশ শাক আর কি হবো কো, একদম
আর উপরে যারা কত ডি
উপরে তো আর কতগুলো আছে।
কি সুন্দর ডগা না, নির্ভেজাল, একদম তাজা। এর স্বাদ লাগবে খুব।
হ্যাঁ,
এ আব্বু কই? এ আব্বুর খেলনা খেলা শুরু করছে।
তো আমি এখন রান্নাঘরে রান্না করি।
হ্যাঁ, এই যে এইটা হলো অটো বুদ্ধি। হ্যাঁ, এইবার ঠিক আছে, রান্নাও হবে খেলা হবে।
বুম
মা দেখো তোমার নাতি কনে।
বুম বুম বুম, আমরা হানে ভূমি করে যামুগা।
মা রাইয়ান দেখো কনে, কি সুন্দর। হ্যাঁ,
বুম, এই যে আব্বা, এই যে খেলনা, এই যে এগুলা খেলনা।
ও ওই আমাকে দেখতেছে, ওই আমাকে দেখতেছে।
হুম,
কাটো কাটো, তুমি কেটে নাও। হুম,
এটি খেলো।
ওই খেলবো নি, তুমি তুমি কাজ করো, তোমার কাজ আগানো বুদ্ধি এটা।
সেই আর নাই তো।
আমার জায়গাটা আড়াইয়ান দখল করে নিছে। এখন আড়াইয়ান মধ্যে কাজ করতেছে, বউ করতেছে, আমিও করতেছি, তিনজনে লাগে হচ্ছে আজকে।
আচ্ছা, তিনজনে এক কামে লেগে পড়ছি কিন্তু। এটাই আবার ভালো হয়েছে। এ জায়গায় কান্না করলে খিদে লাগলে এখানে খাওয়া পাবো।
দেখে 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 হলে ফুলগুলি দেখে।
একবার ইয়ে পাইলে না, খেলার ইয়েটা পাইলে তখন।
নীলমা বাড়ি থেকে চলে আসি, এখন রান্না চলে দিতেছি। পেঁয়াজ দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আলু দিয়ে দিই। এই কটা বড়ি মাছ করলাম। রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। আলু কষান করে নিলাম আগে, এখন পুঁই শাকগুলো দিয়ে দিই।
পাদুলি বাবা রে, খিচুড়ি খাবো, খিচুড়ি। পাদুলি বাবা খিচুড়ি খাবো, আমার পাদুলি বাবা খিচুড়ি খাবো, খিচুড়ি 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 খাবো। পাদুলি বাবাকে খিচুড়ি খাবো গো, খিচুড়ি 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 খাবো। আমার পাদুলি বাবা খিচুড়ি খাবো। কেডা কেডা খাবো রে?
তরকারি হয়ে গেছে, নেমে নিলাম। এখন ভুড়ি আনতে মতো তেল দিই।
ময় মশলাগুলো দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, এটা কাঁচামরিচ, হলুদের গুঁড়ো দিলাম, শুট মরিচের গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে দিই। এক কষান হয়ে দিলাম, এখন আলু দিয়ে কষান করে দিই। হয়ে গেছে, এক পেটি করলাম। একটু ঝোল খাওয়া জানা এক পেটি।
হ্যাঁ, এটাই ভালো হয়েছে, এটাই খাইতে বেশি মজা লাগবে।
আজকে রান্না এই পর্যন্তই, আর রান্ধব না।
সকালবেলা বৃষ্টি হয়েছে, এই সময়টা বৃষ্টি না এলাক ব্যবসা গরম পড়তেছে না।
সকাল হ্যাঁ, সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন ফের গরমেতে থাকতে হইতেছি না।
বৃষ্টি শেষ, মা রান্না করলো, আর এইদিকে নাজমিন দাওয়াত খেতে গেছে। মা গেছে, নাজমিন গেছে, খালারা গেছে, সবাই দাওয়াত খেতে গেছে। অবশ্য আমি খাওয়া দাওয়া করে আসলাম, আসার পর ওদের পাঠাই দিছি, দাওয়াত খেয়ে দিয়ে আসুক। আবার আকাশে মেঘ আছে, বৃষ্টি হতে পারে। আবার বৃষ্টির দরকার, বৃষ্টি হওয়াটাই ভালো। এই যে এই মুরগিটা ডিম দেয় আমাদের, এ খুব আমাকে চেনে, আমাক নাজমিনকে খুব চেনে। আমরা ঘরের ভিতরে খাইতে বসলে আমাদের সাথে যায় খাবেও, মানে আমরা যেখানে যাবো আমাদের পিছে পিছে যায়, মানে এ খুব চালাক। এই যে আমি এখানে দাঁড়ায় আছি, আমার পাশাপাশি ঘুরতেছে। আকাশে মেঘ আছে মোটামুটি, আর এইদিকে মানুষ ধান একদম লাগানো শেষ করছে, রোয়া লাগাইছে, চারপাশে একদম পরিষ্কার। ওই যে কৃষক মাঠে কাজ করতেছে। বৃষ্টি হওয়াতে আদার গাছগুলো অনেক সুন্দর হইল, অনেক ভালো হয়েছে আদার গাছগুলো। বৃষ্টি হইলেই অনেক সুন্দর হয় যে কোনো জিনিসই। আদা চাষ কিন্তু এভাবে করা যায় আসলে। বস্তার মধ্যে দেখেন কত সুন্দর হয়েছে গাছগুলা।
ওরা আমার আম্মুকে গেছি ইতে আসলো।
বৃষ্টি হওয়াতে ক্ষেত খামার একদম চাষ করে নিছে কৃষকেরা। এপাশে অবশ্য রোয়া লাগানো কাজ শেষ হয়নি, মানে কয়েকদিনের ব্যবধানে আমরা নীলফামারী গেছি, ঠাকুরগাঁও গেছি, ওখান থেকে আসলাম 4-5 দিন পর এসে দেখি অনেকটাই পরিবর্তন। হাল চাষ ক্ষেত খামার একদম করে নিছে।
এখন রোয়া লাগাবে। আমাদের এখানে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো যে আমি দুপুরে খাওয়া দাওয়া করার পর এক দাওয়াত বাড়িতে গেছি। ওখান থেকে গিয়ে শুনলাম যে এখানে নাকি এক মানে ডিবি পুলিশ ধাওয়া করছিল এক আসামিকে। সে লাফ দিয়ে নদীতে পড়ে বাঁচার জন্য চেষ্টা করছিল এপারে আসার জন্য। পরে ডিবি পুলিশ নাকি এখানে এসে দাঁড়াইছে, আবার সে ডুব দিছে, কিন্তু এক ডুবেই সে আর তাকে আর খুঁজে পাওয়া যায় নাই। সে ডুবে মানে মরেই গেল না কই গেল, মানে নদীর মধ্যে ডুব দিছে, এক ডুবি শেষ, আর কিন্তু ভাসে নাই। তো এটা কিন্তু আমাদের এলাকায় প্রতি বছরই বছরই ঘটতেছে। প্রতিটা মানুষ একটা করে মানুষই প্রতি বছর একটা করে মানুষ মারা যাচ্ছে এই নদীতে। গতবারও গেছে, এইবারও গেল, তার আগের বারও গেছে, তার আগের বারও গেছে, আমাদের জানা মতে। তো হলো অবস্থা আমাদের এলাকার। এই নদী যত ভালো তত মানে এইরকম অবস্থা। তো কি বলবো আর। এই যে সেই ধরলা নদী, দেখা যায় ছোট নদী, কিন্তু এটা যমুনা নদীর খালাতো ভাই। আমি যে বলি এমনি তো আর বলি না। এই যে দেখেন এই ঘটনাটা ঘটে গেল আমাদের এলাকায়। এখনো লাশ পাওয়া যায় নাই। আমার মনে হয় লাশ ভেসে ভেসে গেছে, অনেক দূরে চলে গেছে, লাশ মনে হয় ভেসে ভেসে চলে গেছে। এই যে দেখেন নদী, নদী পানিও বাড়ছে, সন্ধ্যা হয়ে গেছে। আমি ভিডিও করতে ছিলাম আরও আগে, কিন্তু পারলাম না, মানে ব্যস্ত ছিলাম। এই হলো অবস্থা। শুভ সকাল। গতকাল আর আপডেট জানাতে পারিনি। পরে হচ্ছে ওই ছেলেটাকে আর খুঁজে পাই নাই। ফায়ার সার্ভিস নামছিল রাতের বেলা, তারপরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছিলেন, অনেকে আসছিলেন। এটা লাশ আজকে না হলে কালকের মধ্যে পাওয়া যেতে পারে। কালকে শিওর পাওয়া যাবে, হয়তো দক্ষিণে কোনো অঞ্চল কোনো জায়গায় ভেসে উঠবে। এই হলো অবস্থা। তো সকাল হয়ে গেছে, হ্যাঁ উঠে পড়ছি ঘুম থেকে। এই বাড়িতে আজকে একটা ময়না হয়েছে, একটা মেয়ে বাচ্চা হয়েছে এই বাড়িতে। আমাদের মানে পাশের বাড়িতে একটা মেয়ে বাচ্চা হয়েছে আজকে। সম্পর্কে আমার ভাগ্নি হবে অবশ্য। সকালবেলা উঠে মুরগিগুলো খাওয়ার জন্য কি তাড়াহুড়া, আবার ডিম দিবে, আবার মানে ডিম দিবে। আর পরে যে খাবার দিছি, চাল দিছি, এদের সকালবেলা নাস্তা দিতে হবে, না দিলে এরা বাড়ি ছাড়বে না।
গতকালের তরকারি আজকে খাই, কারণ গরম করছে। আর এদিকে গতকালের তরকারি আজকে খাই। দাওয়াতে গেছিলাম, কালকে দাওয়াত খেয়ে আসছি দুপুরে, রাতে আর খাই নাই আমিও। নাজমিন মনে হয় হালকা পাতলা দাওয়াত বাড়িতে খিচুড়ি দিছে, মানে শাহিনের শ্বশুর মারা গেছিল তো তারই আর কি ইয়ে করছে, 40-এ না কি করে বলে। আমাদের এদিক করে, মাঝে মাঝে করে, অনেকেই করে অনেকেই করে না এগুলা। তো লোকজনকে খাওয়াইছে। তো যা হোক, এই যে পুঁই শাকের তরকারি একটু খাই আজকে, দেখি কেমন লাগে। এই যে পুঁইশাক, আলু আর পুঁইশাক দিয়ে সবজি রান্না করছে, আর এপাশে ভুড়ি রান্না করছে। বিসমিল্লাহ। পুঁইশাকের তরকারিটা এখন মজা হয়, এখন রান্না করতে পারে বাড়ির মানুষ। ওই যে মশলাটা, সবজি মশলাটা দেওয়াতে ভালো লাগে। রাইয়ান আবার কান্না করতেছে, নাজমিন নিয়ে বাইরে গেল। ওই যে ওর প্লেট এখানে। মা তো নাই, মা যে কই গেছে। গরুর ভুঁড়ির চাইতে আমার কাছে ছাগলের ভুঁড়িটাই বেশি মজা লাগে। এটা তো গরুর ভুঁড়ি, ছাগলের ভুঁড়িটার একটু টেস্ট আলাদা। তারপর মজা হয়েছে অনেক। নিজের বাড়ির মতো কোনখানে হয়?
না,
হ্যাঁ,
নিজের বাড়ির সুখ আলাদা, বাপের বাড়ির সুখ আলাদা, আত্মীয়ের বাড়ির সুখ আলাদা।
আসলে নিজের বাড়ির সুখ, বাবার বাড়ির সুখ, আর যে সুখই কও, আমি মনে করি নিজের বাড়ির সুখের মতো সুখ কোথাও নেই। তুমি যদি হোটেলেও যাও, কোনো হোটেলেও যা থাকো, হ্যাঁ, তা মনে পড়বো তোমার নিজের বাড়ির কথা না, আমার বাড়ির যেন কি হইতেছে না।
হুম।
নিজের বাড়ির শান্তিটাই আলাদা। সোনাক বাদ দাও তো, সোনার টাইমে টাইমে আসে না, রাত 12টায় 1টা এসে এই খায়গুলো একটু মাখায় দাও।
গরুর ইয়া ভুঁড়িগুলো ভালো হয়েছে না?
হ্যাঁ, পুঁইশাকটা অনেক মজা হয়।
পয়সা কত মজা হয়েছে। হ্যাঁ খাইবো হয় জমি দেয় আর ও মাছ ছাড়া খায় না, ওর মাছও আসতেছে না, খাওয়া হইতেছে না।
ঠেকাত পড়লে এমনি খাবো।
ঠেকাত পড়লে খাবো না। খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। আর রোদ উঠে গেছে। গতকালকের ভিডিও এটা, এই ভিডিওটা লং করতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন, Lr poribar এর ভিডিওর সঙ্গে থাকবেন। এখন একটু চেষ্টা করতেছি ভিন্ন মাত্রার আপনাদের সাথে যুক্ত করার জন্য। আল্লাহ হাফেজ।